বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। অল্প টাইমের ভিতরে আমি আজ আপনাদেরকে একটি ছোট্ট টেকনিক দেখাবো। সেটা হলো যে আমরা যখন কামিজে গলা কাটি এবং আমরা যখন ফিউজিংয়ে গলা কাটি, ঠিক আছে, আমি এখানে একটি কামিজ নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সামনে একটি সম্পূর্ণ কামিজ কাটিং করা আছে, কিন্তু এটার গলা কাটা নাই। দেখতে পাচ্ছেন আপনারা, এটা এটার কোনো গলা কাটা নাই। তো আমি গলাটা আপনাদের সামনে কেটে দেখাবো এবং আমি এই গলাটা কাপড়ে কাটবো কামিজে, ঠিক আছে, কামিজের এই বডির সাথেও কাটবো এবং এই একই গলা এই একই বডির জন্য আমি এই ফিউজিংয়েও কাটবো, ঠিক আছে। তো আমি দুইটাই কেটে আমি আপনাদেরকে তফাৎটা দেখাবো যে কোনটায় যখন আপনারা কামিজের গলাটা ফিউজিংয়ে কাটবেন তখন গলা কত ছড়ানো এবং কত ডিপের মাপ দিবেন, এবং যখন কাপড়ে কাটবেন তখন কত ছড়ানো এবং কত ডিপের মাপ দিলে এই দুটোটা মাপই মানে কমপ্লিট করার পরে একই মাপ হবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। আমি আজকে আপনাদেরকে এই তফাৎটা করে দেখাবো। যেমন আমি প্রথমে আমি আগে কাপড়টায় গলাটা কেটে নিই। এখানে আমার সামনা পাটটা বের করে নিতে হবে, এখানে দুইটা পাট আছে। তো আমি এই যে এটা হলো আমার সামনা পাট, তো আমি এটাকে একটু তালপাট কেটে নিই, যেহেতু আমি এটা সামনা পাট করব, তা নাহলে আমি এটা পরবর্তীতে ভুলে যেতে পারি, তো সেক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। তো দেখেন এখন আমি এটা হলো কত ফিগারের, এটা হলো আজকে এটা সাড়ে আটত্রিশ, ঠিক আছে। তো এটা হলো সাড়ে আটত্রিশ বডির একটা, ধরেন আটত্রিশ বা উনচল্লিশ ফিগারের একটা কামিজ। এখন আমি এটার গলা ছড়ানো কত দেব, আমি এটা গলা ছড়ানো দেব পৌনে তিন। এখানে আমি কিন্তু কাপড়ে কাটতাছি বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন। আমি একটু যদি আপনাদের সামনে আনি, একটু জুম আউট করি, এই দেখেন আমি এটা দেবো এখানে পৌনে তিন। তো আমি পৌনে তিনে দাগ দিলাম। এবার আমি এখানেও একটু পৌনে তিনে দাগ দিয়ে দাগ দেওয়ার জন্য এই এটা নিব। এবার আমি এটা সামনে একটা রাউন্ড মেট্রো গলা কাটবো। তো আমি সামনে এটা সাড়ে ছয় ইঞ্চি গলার ডিপ নিলাম। বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, এই দেখেন আমি যে সাড়ে ছয় যে মাপটা নিয়েছি, দেখেন একদম মাথা থেকে কিন্তু, হ্যাঁ সাড়ে ছয় কিন্তু একদম কাপড়ের মাথা থেকে একদম এই যে এ পর্যন্ত সাড়ে ছয় নিয়েছি, ঠিক আছে। এখানে কিন্তু কোনো সেলাইয়ের হক নাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো সেলাইয়ের হক নাই। এই কারণে নাই, আমি যদি এখন এই দাগের ভিতরে যতটুকু জায়গা আছে এর ভিতরে গলাটা কাটি, যখন আমি এটা তৈরি করব তখন কিন্তু এখান থেকে আমাকে সেলাইয়ের হক নিতে হবে, অটোমেটিকলি সেলাইয়ের হক নিতে হবে এবং এদিক থেকেও সেলাইয়ের হক নিতে হবে। তাই আমাকে এখানে কোনো সেলাইয়ের হক ফিতার ভিতরে ধরার প্রয়োজন নাই। কিন্তু এটা যখন ফিউজিংয়ে কাটবো সেক্ষেত্রে কিন্তু তখন উল্টো হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কাটি তারপর ফিউজিংটাও কেটে দেখাচ্ছি। দেখেন এটা সাড়ে ছয় নিলাম। এবার আমি এখানে এটার এই যে রাউন্ড দাগ মেট্রোটা দিলাম, রাউন্ড দাগটা দিলাম। এবার দেখেন আমি এটা একদম কেটে দেখাচ্ছি, এই এই দেখেন এখন আমার এটা এটা সম্পূর্ণ গলা কিন্তু কাটা শেষ। এবারে আমি যদি আপনাদেরকে আমি ফিউজিংয়ের গলাটা আপনাদেরকে এটার উপরে রেখে কেটে দেখাচ্ছি, কারণ তা না হলে ফিউজিংটা আমার টেবিলটাও সাদা এবং ফিউজিংটাও সাদা, তো আপনারা ভালো বুঝতে পারবেন না, সে কারণে আমি এটার উপরে রাখলাম। তো দেখ আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমার ফিউজিং। এবার আমি এটা একটু মার্কা করে নেই নিচের থেকে। হ্যাঁ, এবার দেখেন ওইটাই কিন্তু আমি দিছি কত, ওটা দিয়েছি কিন্তু পৌনে তিন, আর এখানে কত দেবো, এখানে দেবো তিন, কারণ ওইটাতে আমার সেলাইয়ের হক কাপড়ের ভিতরে ঢুকে যাবে, তারপর আমার তিন কমপ্লিট হবে। কিন্তু এটা কিন্তু আমি যেখানে সেলাই করব আমি কিন্তু সেখানেই কাটবো, ঠিক আছে? আমি কিন্তু এটা এরপরে আর বাইরে যাব না, ঠিক আছে? তিন দিলাম, দেখেন তিন এই গলাটা কাটার পরে কীরকম দেখা যায়। এই এবার দেখেন এটার গলার ডিপটা যখন ধরবো তখনও কিন্তু এটা আবার ওই ওইটার থেকে আলাদা, ওইটা কিন্তু সেলাই রক রাখি না, কিন্তু এটা সেলাই রক রাখতে হবে। দেখেন এখানে সাড়ে ছয় নিলাম, এই যে এই পর্যন্ত সাড়ে ছয়। এবার আমার এখানে আধা ইঞ্চি সেলাইয়ের জন্য রাখতে হবে, যেরকম আমরা কামিজ কাটিংয়ের সময় যে আধা ইঞ্চি উপরে যে ডাবল দাগ দিয়ে রাখি ঠিক সেরকম। তো এবার আমি এখন এখান থেকে আবার এখান থেকে রাউন্ডটা করে দেব। তো আমি এটাও কেটে দেখাচ্ছি আপনাদের। এবার আমি দুইটা গলা আপনাদেরকে সামনে রেখে আমি এর তফাৎটা আপনাদেরকে দেখাবো, যে ছড়ানো দেখেন কোনটা বেশি কোনটা কম হয়েছে। এই এটাও একটা মেট্রো গলা এবং এটাও একটা এটাও একটা মেট্রো গলা, আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখেন দুইটা গলার সাইজ কিন্তু দুই মাপ, দেখতে পাচ্ছেন? এটা ফিউজিংয়ে কাটার ফলে এটা একটু বড় দেখা যাচ্ছে, আর এটা কাপড়ে কামিজের কাপড়ে কাটার ফলে এটা একটু ছোট দেখা যাচ্ছে। কিন্তু দেখেন এখন এই গলাটাই যখন আমি এটার সাথে বসাবো তখন দেখেন এটা এই যে সেলাই হকটা দেখেন আপনারা নিজের চোখেই দেখতে পাবেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন। এখন দেখেন এইটা এই যে ভিতরে যে কাপড়টা আছে এটা কিন্তু আমার সেলাইয়ের জন্য এটা কিন্তু বাদ হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু সেলাইয়ের জন্য সেলাই সে এখানে কিন্তু সেলাই হবে, কিন্তু আমি ফিউজিংয়ে কিন্তু একদম এই কিনারে কিনারে সেলাই করবো, সেই কারণে আর এখানে সেলাই হক রাখার প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে একটু ফিউজিংয়ে গলা কাটার যে পদ্ধতি এবং কাপড়ে গলা কাটার যে পদ্ধতি সেটা দেখালাম। যখন আপনারা ফিউজিংয়ে গলা কাটবেন তখন এখানে সরানো একটু বেশি দিবেন, কারণ ওইটা হলো একদম কমপ্লিট গলার মাপ, এবং যখন কাপড়ে কাটবেন তখন সরানো একটু কম কাটবেন, কারণ ওটা সেলাই করার পরে আরও এখান থেকে প্রায় আধা ইঞ্চির আধা ইঞ্চি পরিমাণে প্রায় না আধা ইঞ্চি পরিমাণ প্রায় বাড়বে, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে যখন এই গলাগুলো কাটবেন তখন এটা খেয়াল রাখতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যদি পছন্দ হয়েই থাকে ভিডিও তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আমি এই ছোটো ছোটো বিষয়গুলো আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো এই, যাতে আপনারা এখান থেকে কিছু শিখতে পারেন। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।